প্রয়াত চিত্রনায়ক বুলবুল আহমেদের তিরাশিতম জন্মদিন আজ। গুণী এই অভিনেতার জন্মদিন উপলক্ষে আই স্ক্রিনে মহানায়কের গান নামে বিশেষ অনুষ্ঠান প্রদর্শিত হচ্ছে। দেওয়া হয়েছে সপ্তমবারের মতো মহানায়ক বুলবুল আহমেদ স্মৃতি সম্মাননাও। সম্মাননা পেয়েছেন সুরকার শেখ সাদি খান। সুলতানা হিমু জানাচ্ছেন।
প্রিয় নম্বর সেট করে বিকাশে সেন্ড মানি করুন ফ্রি।
ছাড়া আমি একা।
ঢাকায় সংস্কৃতি আর চলচ্চিত্র জগতে কালজয়ী অভিনেতাদের মধ্যে অন্যতম এক নাম বুলবুল আহমেদ। বাংলা চলচ্চিত্র অঙ্গনে দেবদাস আর শ্রীকান্ত চরিত্রের জন্য আজও জনপ্রিয় এই অভিনেতা। তার তিরাশিতম জন্মদিন ঘিরে চ্যানেল আইয়ে ছিল বিশেষ আয়োজন।
আমার চাকরি হয়েছে। হুম, কোথায়? বার্মায়।
বুলবুল আহমেদ একাধারে কাজ করেছেন নাটক, থিয়েটারে, করেছেন প্রযোজনা, পরিচালনাও। তরুণ প্রজন্মের মাঝে বুলবুল আহমেদের সৃষ্টিশীলতা ছড়িয়ে দিতে কাজ করছে তার পরিবারও। বুলবুল আহমেদের বড় মেয়ে গেয়েছেন বাবার জনপ্রিয় সিনেমার গান। মহানায়কের গান শিরোনামে অনুষ্ঠানটি মুক্তি পেল বিনোদনের স্মার্ট দুনিয়া ওটিটি প্ল্যাটফর্ম I স্ক্রিনে।
যখন হঠাৎ করে বাবাকে হারিয়ে ফেলি তখন খুব খারাপ লাগছিল যে বাবা একটা প্রতিশ্রুতি দিয়েছিলাম সেটা করা হলো না। তখন আমি আঙ্কেলের পরিচালনায় বারোটা গান দিয়ে একটা সিডি বের করি, হ্যাঁ, দু হাজার তেরো সালে। আমি ছটা গান গেয়েছি বাবার অভিনীত ছায়াছবির। সেই ছটা গানকে আবার চ্যানেল আই I screen পছন্দ করেছেন এবং ওনারা ওটিটি প্ল্যাটফর্মে আপলোড করেছেন।
উনি চিন্তা ভাবনা কথাতে এক ছিলেন। উনি বলতেন একটা, করতেন একটা, বা মনে একটা বিশ্বাস করতেন, উপরে দিয়ে দেখাতেন, এটা উনি করতেন না। উনি যেটা বলতেন ওটা উনি রাখার চেষ্টা করতেন এবং যেটা উনি বিশ্বাস করতেন সেটা উনি করতেন।
রেডিও, বেতার সব কিছুতে ওনার অবদান ছিল। সেই হিসাবে ভবিষ্যতের প্রজন্ম যেন তার অবদানকে ভুলে না যায়, তারা মনে রাখে, তার পদাঙ্ক অনুসরণ করে বাংলাদেশের শিল্পকে সমৃদ্ধ করে আরও, সেইটা আমার শুভকামনা থাকলো।
এছাড়াও চ্যানেল আইয়ের তারকা কথন আয়োজনে সপ্তমবারের মতো এবছর মহানায়ক বুলবুল আহমেদ স্মৃতি সম্মাননা দেয়া হয় সুরকার শেখ সাদি খানকে।
তার বিভিন্ন রকম চরিত্রে বিভিন্ন রকম যে তার চিন্তা ভাবনা, নিজেকে ভেঙে যে নতুনত্ব কিছু দেওয়া, এই চেষ্টাগুলো ওনার কাছে ছিল।
বুলবুল আহমেদের জীবনী নিয়ে ভবিষ্যতে বায়োপিক নির্মাণের পরিকল্পনা রয়েছে বলে জানিয়েছে তার পরিবার। Sultana Himu, Channel I, Dhaka.